নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্না করব, তো আমি আগেই ভাত আর ডাল একপাশে বসিয়ে দিয়েছি, দিয়ে আজকে পর্বটা শুরু করলাম। আজকে রান্না থাকছে মাংস, মাংস ভাত হবে। সবাই কাজ টাজ করছে ওদিকে, আর মাছ এদিকে পাইনি আজকে, তো বাজারে গেছিল, সেখানে গিয়েও মাছ পাইনি, তো মাংস নিয়ে এসছে, তো সেটাই রান্না হবে। আজকে একটু অন্যরকমভাবে মাংসটা রান্না করব, তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন গিয়ে মশলাপাতি সব রেডি করে নিই। ভাত আর ডালটা আগে বসিয়েছি, তার কারণ ওটা হতে থাকবে, আর এদিকে করে নিলে তাড়াতাড়ি হবে। যতই তাড়াতাড়ি করি একটু কিন্তু বেলা যায়, তো এখন যতটা পারি তাড়াতাড়ি করে নেব। এইখানেই কিন্তু ভাত আর ডাল হচ্ছে, ঠিক এই কোনার এইখানটায়, বাইরে তার বাইরে দাঁড়িয়ে আছি। আর আজকে ওয়েদারটা একদম মানে কি বলবো, মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে দারুণ, আবার মেঘলা করছে, ঝিরঝির করে একটু বৃষ্টি আসছে, আবার রোদ, আবার গরম, মানে সব মিলিয়ে মিশিয়ে সারাটা দিন এরকমভাবে যাচ্ছে আর কি। এই জায়গাতে একটা চালা বাড়িয়ে এখান থেকে এ করে ওই সামনে যে কাঠগুলো সেগুলো রাখার ব্যবস্থা করব ভাবছিলাম, তো সে তো আর হয়ে উঠলো না, ওইভাবেই আছে। এখন ভাবছি যে এই উনুনের মধ্যে এইখান থেকে যদি লাউয়ের দানা দিতাম তো এতদিন উঠে যেত। আমি এতদিন দিইনি যে এইখানে ঘর হবে, আর এইরকম উনুনের মধ্যেই লাউয়ের দানা বা কুশির দানা এগুলো দিলে ভালো হয়। ধোঁয়া পুরো ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে না,
হ্যাঁ,
ওইটা যদি এইখান থেকে বেরোতো আবার এই চালের তলা দিয়ে ভেতরে ঢুকছিল, তখন সমস্যা হচ্ছিল। পুঁই শাক গাছ সব লেগে গেছে, কিন্তু ব্যাপার হচ্ছে হলুদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে না বলে না কি কি জানি।
আবার মনে হচ্ছে খরা দিল।
সত্যিই তাই, সেরকম ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তো ওটার কোনো যেন বৃষ্টিটা বৃষ্টি বলেই মনে হচ্ছে না।
3 দিন টানা রৌদ্র, চড়া রৌদ্র বাইরে। হাওয়া আছে বলে পারা, না হলে যদি হাওয়া না থাকতো তাহলে সেই গ্রীষ্মকালের যে গরম, মানে সেই জ্যৈষ্ঠ মাসের যে গরম, সেরকমই প্রায়।
লম্বা একটা বাঁশ এই পর্যন্ত ছিল, ঠেলতে ঠেলতে ছোট হয়ে গেছে। ভাত ফুটে গেছে, এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। একটু ডাল হবে, কাঁচকলা ভাজা করব আর মাংস, ঠিক হবে নাকি আর কি?
একদম ঠিক হবে।
ভাতটা একটু বাকি আছে দেখে বোঝা যাচ্ছে, হতে থাকুক। আর আমি মাংসটা ধুয়ে রেডি করেছি। আজকে আলু এসছে,
আলু তো খেতে হচ্ছে না, লোকজন আছে।
আসলে ব্যাপার হচ্ছে কখন বৃষ্টি আসে, বাজারে গেছিল বাইকটা নিয়ে, এখন নিয়ে এসছে, বিকালে আবার হাট আছে, কিন্তু
বাজার থেকে, হাটের থেকে বেশি বাজার আজকে করেছি।
সকালবেলা চাল টাল বেড়ে একেবারে অনেক কিছু এসে গেছে।
এক পেটি চালও এনে নিলাম
মাংসটা একদম এই যে গোটা মুরগি বাজার থেকে কেটে নিয়ে এসছে গোটা মুরগি। তো আমি একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরাতে রেখেছিলাম। এখন এতে একটু মশলা মাখাবো, একটু গোলমরিচ এখন বাটবো।
মাংসের জন্য। আম্মা কোথায় গেল? রসুন বের করে রেখে।
বাইরের দিকে কোথায় গেল? ঠাম্মা বলছে দে আদা রসুন টসুনগুলো দে। আমি বলছি তুমি আজকে আগে চান করো, মানে চান করার আগে বলছে করে দিয়ে চান করতে যাবে, তুমি আগে চান করো, রোদ গরম খুব, তারপরে সে হচ্ছে।
টক দই।
ওটা জল ঝরাতে রেখেছি,
আচ্ছা, এই তো ঠাম্মা সুন্দরী চলে এসছে।
এই জলগুলো ফেলে দিলাম। এর মধ্যে মরিচ বাটাটা তুলে নেব সবের মধ্যে।
টক দইয়ের মধ্যে
দেখো কি হচ্ছে,
দেখছি ভাত হয়নি এখনো।
এক হাঁড়ি ভাত হবে। একটু জল কম হয়ে গেছিলো, আবার জল দিলাম। মাংসগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। দইয়ের মধ্যে একটু লবণ দেবো একেবারে স্বাদ মতো। মাংসে যতটা লাগবে লবণ ততটা দিলাম, আর দেবো চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
কি যে করছো আজকে?
ওটা কি হচ্ছে,
ওটা মা, খেতে পারবো তো আজকে?
কি হচ্ছে
হ্যাঁ,
রান্না করলে যে মাসে সময় কষ্ট করে হলেও চোখ কান বুজে খেয়ে নেওয়া যাবে।
ওটা? মা একই কথা, তুমি আবার ওই দলে গিয়ে জম্মাই সাম্মাই
ওই দলে গান গাচ্ছ।
এখন সে কি কোন ইয়েতে রাঁধতে রাঁধুই না দেখি।
ঠাম্মা কিন্তু ভরসা হারাচ্ছে না, বলে সে কোন এতে রাঁধতেছে রাঁধুক না দেখি, তারপরে দেখতিস খেতে কি হচ্ছে।
রাঁধুন না দেখি। এইবারে মাংসের মধ্যে এটা পুরোটা দেবো।
বেশ,
পরে আমি এর থেকে পরিষ্কার করে নিচ্ছি হাত দিয়ে। আপাতত হাতে একটু সর্ষের তেল নেবো আর মাংসেও একটু দেবো।
এই তো একটা দারুণ কালার চলে এলো।
সুন্দর করে মাখিয়ে সুন্দর করে ঢেকে রাখি, রেখে বাদ বাকি সব মশলাপাতি রেডি করি।
এইভাবে ঢাকা থাক, রেস্টে থাক।
বাইরে দেখুন ঝোড়ো হাওয়া হচ্ছে, ঝড় এক বয়ে যাচ্ছে। ভাত হয়ে গেল।
হ্যাঁ, ভাতটা হয়ে গেল। এক হাঁড়ি ভাত তো একটু দেখে শুনে নামানোর ব্যাপার আছে, নরম হয়ে গেলে তখন আবার সমস্যা। তাই আবার মাংস ভাত, মাংস ভাতে একটু ভাতটা ঝরঝরে না হলে হয় না। আমার ঠাম্মা বয়স হয়ে গেছে তাই কি নরম ভাত কিন্তু খেতে পারে না, তাই না? আমার
মিথুনকে ফোন করেছিলে মাছের নৌকা?
ফোন করেছিলাম, মাছ সেরকম পাইনি আজকে, আবার বিকালে দেবে।
বিকালে আর দেবে তাই হাটবার আজকে
হাটবারেই তো আরো বেশি করে দেবে,
হাটে নিয়ে যাবে।
সোজা হাটে নিয়ে। আর এমনিতেই এখন তো না মাছ তুলে বাড়ি, ওদের বাড়ির থেকেই বেশিটা বিক্রি হয়ে যায়। ওদের বলে না, যারা এ করে, যারাই ওই জাল পাতে বাড়ির থেকে বিক্রি হয়ে যায়।
মাছের টান খুব,
যদি বাড়ি পর্যন্ত যাওয়া যায় ভালো, না হয় যখন মাথায় করে মানে পাড়াতে বেরোয় ততক্ষণে অর্ধেকের বেশি সব কমে যায়।
ভুলই বলে যাচ্ছি। আমরা ভাবছি আজকে হাটবার, হাটবার তো না, আমি তো এক্ষুনি দেখলাম বুধবার।
আর ঠাম্মা এক্ষুনি মনে করালো,
হ্যাঁ, আমি আবার ঠাম্মার কথা শুনে ক্যালেন্ডার দেখলাম, তাই তো
মানে বারও ঠিক থাকছে না, আমাদের মাথায় কাজ করছে। আজকে বৃহস্পতিবার, সৌরভের আজকে পড়া নেই, এরকম একটা যেন ভাবছি। আর ওই বলছিল না যে কোন সময় কবে যাবে, নিয়ে যাবে আমার ছুটির বাড়ি, মানে এই সমস্ত ভাবনা চিন্তা থেকে মনে হচ্ছে যেন বৃহস্পতিবার আজকে হাটবার। ভাত নামিয়ে রেখে আর এখন এই আলু আর পেঁয়াজ আদা রসুন সব বেটে বুটে গুছিয়ে নিই, তারপরে আবার কড়াই তুলবো। কাঁচকলা পাকতে পাকতে আর তিনটে আছে এক ছড়া কলার থেকে, এটাই ভাজা হবে। আলু আজকে সব ঠিকঠাক আছে তো?
আজকে দোকানদার বেছে দিয়েছে, স্বপনকে দিয়ে বাঁচিয়ে নিয়েছে।
তা তোমার তো প্রত্যেকদিন দোকানদারই দেয়,
ও বলে আমি বেছে দেবো না, বেছে দিলে বৌদি গালাগালি দেবে। আমি বলছি না না গালাগালি দেবে না, তুই বাড়ির জন্য নিয়ে যাস যেরকম সেরকম দেখে দে।
এই কথা বললে তারপরে আর কেউ ইয়ে করবে তো মানে
ও জানে খারাপ দিলে গালাগালি দেবে।
তাহলে যে তোমার নিজের কাজ মনে করে তুমি করো, এটা যদি তোমার নিজের হতো তাহলে সেইভাবে করো, তার মানে তারপরে আর কোনো কথাই হবে না।
একদম।
এটা কোনো আলুর ইয়ে কি স্টাইল।
না ও ভালো, ও দোকানদার না, ও জানে।
এক টুকরো আদা একটু গ্রেট করে নিলাম। এদিকে ডালটা তো অনেকক্ষণ ধরে সেদ্ধ হয়ে আছে, ওর একটু ব্যবস্থা না করলে হচ্ছে না।
ও ভারী অন্যায় করেছে, ওর ব্যবস্থা কর।
কড়াইতে শুকনো লঙ্কা দিয়েছি, এখন তেল দিলাম। হ্যাঁ, অন্যায় তো করেছো, সেদ্ধ হলো কেন?
ঠিক, ওকে এখন আদা দিয়ে ঘাঁটো,
শুধুই কি আদা দেবো?
আদা রসুন পেঁয়াজ ডাল নুন ঝাল হলুদ যা দেওয়ার দাও না।
একটু গোটা জিরে দিয়েছি, পেঁয়াজ কুচি দেবো, দিয়ে ডালটা এই কড়াইয়ের থেকে মশলা করে ওতে দিয়ে দেবো, তাহলে সুবিধে হবে। আদা ওরা মা, এবার তুমি বাইরে যাও, এই লঙ্কা তেলে পড়েছে না, এবার কাশি হাসি সব হবে, আর বসতে পারবে না।
আমিও চেপে আছি।
হলুদ দিয়েছি, একটু লবণ, আর তেলের মধ্যে সামান্য একটু চিনি, একদম অল্প। সামনে বৃহস্পতিবার হাট বার, যদি টমেটো ভুলো তো
না না, টমেটো ভুললে হয়।
তা সেদিন দেখো।
তোমার একদিন কি আমার একদিন।
আমি আর বলতে যাচ্ছি না ওসব কথা। আলুটা ভাজতে চাপিয়ে দিলাম, দিয়ে এবারে আদা রসুনটা বাটবো।
2 কেজি মাংসে কতটা আলু দিয়েছে?
মাপতে হবে, আমি তো মাপিনি,
আচ্ছা
লেগে যাবে, এতগুলো লোক লাগবে না।
ঠিক।
আলুর মধ্যে সামান্য একটু হলুদ দিলাম, না হলে সাদা হয়ে থাকবে।
হলুদের কি বস্তা কেটে ফেললে না কি এটা?
না, এটা হলুদ না।
তাহলে লঙ্কা? হ্যাঁ, এটা কি সাজেলে বাজার থেকে নেওয়া হয়েছিল?
হুম,
লঙ্কার গুঁড়ো খুব একটা ভালো হবে
লঙ্কার গুঁড়ো ভালো, এতদিন ধরে খাচ্ছি, ভালো খাওয়া কি খারাপ জিনিস?
কেন? কি আলাদা প্যাকেট ছিল? এই প্যাকেট দুটো নিয়েছিলে?
এরকম প্যাকেট আগে নিয়ে আসলাম, পরের বার গিয়ে আবার এই নিয়ে আসলাম। আর হলুদ গুঁড়ো তোমার আমি আজকে আনতে বলিনি, তাও তুমি নিয়ে এসছো।
তুমি বলেছিলে, নিজে বলেছো, আবার বলছো আনতে বলো না।
আমার আছে এক কৌটো ভর্তি, আমি তারপরেও বলবো।
ও তুমি মনের ভুলে বলেছো হলুদ, সাথে গুঁড়ো, তারপর আরো সব কি সব বললে, লবণ টবণ।
হুম,
গেলাম শুধু একটু একটা প্রাইমার আনতে, রেড অক্সাইড আনতে গিয়ে বাজার এত হয়েছে আমি আর গাড়ি নিয়ে আসতে পারছি না। চাল, আলু, হলুদ, লঙ্কা।
এর নাম হচ্ছে সংসার, বুঝেছো? তুমি যেখানেই যাও তোমাকে ওই ঝোলা বইতে হবে।
এবারে বুঝতে পারলাম
এইটা আপাতত, হ্যাঁ ঠিক বলেছো, আটকে রেখেছি, বড় কৌটোতে ভরবো।
আসলে এটা গাধা পিরিয়ড চলছে।
পেঁয়াজগুলো কুচে নিই।
এই যে আকাশে মেঘের আনাগোনা, এত সুন্দর লাগে, মনে হয় যেন হাতে আঁকা ছবি। একটু নদী বাঁধের উপরে উঠি, আলু ভাজা হতে থাকুক। জাহাজ চলে যাচ্ছে হলদিয়া। এই দিক দিয়ে বাংলাদেশে যাওয়া যায়। ওই যে দেখুন দূরে জাহাজ আসছে, পাখির জঙ্গলের কোনা ঘুরে বাংলাদেশের থেকে আসছে জাহাজগুলো।
প্রতিদিনের মতো নদীতে জোয়ার আর ভাটা হয়েই যাচ্ছে। এখন ভাটা লেগে গেছে, জল নদীর চরে, বোট এখনো ভাসছে কিন্তু জল নামা শুরু হয়ে গেছে। রাস্তাটা ঠনঠনে শুকনো, যে কারণে গাড়ি আজকে বের করা যাচ্ছে। তো মিস্ত্রিরাও গাড়ি নিয়ে এসছে, দুটো গাড়ি দাঁড়িয়ে আছে। আমিও গাড়ি নিয়ে বাজারে গেছিলাম, গাড়িটা আবার ওই ডাইনিংয়ের দিকে রেখে দিয়ে এসছি। কয়েকদিন আগে এখানে ধান ফেলা হচ্ছিল, আর এখন দেখুন ধানগুলো সব বেরিয়ে গেছে, আর সবুজ একটা হালকা আভা। সপ্তাহ তিনেকের মধ্যে এই ধান পাতা রোয়ার মতো হয়ে যাবে। 3 সপ্তাহ তাই অত লাগবে না।
আলুটা ভাজা হয়ে গেল। আর ওখানে তো দেখতে পাচ্ছি নদীর ধারে গিয়ে সব প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছো। আমি তো রান্না করতেই পারছি না, বাইরে তো হাওয়া হচ্ছে, এখান থেকেও আসছে
একটা হাওয়া আছে বাইরে। না, তোমার ধোঁয়া তো বন্ধ করে দিয়েছি, কাজেই সমস্যা হওয়ার কথা না।
হচ্ছে। আমি কখন বললাম?
ওটা মা, এত বড় কলা কি হবে ভাজা?
বাজাও।
ঠাম্মা তোমার বকাবকি করছে।
কেন? হ্যাঁ,
বডিতে ধান নেই, দায় ধান নেই।
বটিতে ধার নেই তাতে কি, দু তিনখানা বটি, যেটা খুশি সেটাতে কাটবে।
হুম। এই তুমি আরো কিচ্ছু নেই,
চাকু দেবো?
আরো কিচ্ছু নেই। তুমি তোমার এই এত লোকজন খায়, তা
বটি নি। এই তো এগুলো কি, এগুলো এত বড় বড় বটি?
তোমার ওই বডি দেখছি কোনো কম নেই।
কমবেন না, ধার দিলে আবার কমবো হবে কোন? ঠাম্মা কিন্তু মিথ্যে কথা বললো, বটিতে ধার নেই। এই কমাস ধরে বটিতে সব কেটে কুচে দিল, আর এখন বলছে বটিতে ধার নেই। আর একটু ধার কম রাখি যাতে তোমার হাত না কেটে যায়, তোমার নাতনির যাতে হাত না কেটে যায়, সেই জন্য একটু ধার কম রাখি।
তুমি কুচি কুচি কাটতে।
কিরম ভালোবাসা দিয়েছো বডিতে ধার কম রেখে যাতে হাত না কাটে, ভালোবাসা, এর নাম ভালোবাসা।
হুম।
এবারে তেল দেবো কড়াইতে, একটু গোটা জিরে, গোটা গরম মশলা, আর দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি দেবো।
জানালা দিয়ে বাইরেটা ধরেছি, দেখুন কি অপূর্ব লাগছে, আর হাওয়াও হচ্ছে, আর এই জানালা দিয়ে হু হু করে হাওয়া আসছে। আচ্ছা, মাংস তো এত কিছু দিয়ে রান্না করো, একদিন কাঁচকলা দিয়ে মাংস রান্না করা যায় না?
হ্যাঁ, তুমি যদি খেতে পারো তো কেন যাবে না, হবে।
উচ্ছে দিয়ে, নিম পাতা দিয়ে।
দেখো, খাওয়াটা হচ্ছে যার যার নিজস্ব রুচির কাছে, সে যদি খেতে পারে, তার যদি ভালো লাগে, সেটাই তার কাছে খাদ্য।
ঠিক,
অতএব তুমি যদি এই কাঁচকলা দিয়ে রান্না করে নিজেই যদি তৃপ্তি করে খেতে পারো, তাহলে তোমার কাছে খাদ্য যখন তুমি ভালো মনে খাবে, ওটাই সুখাদ্য।
ওটাই খাদ্য, ওটাই সুখাদ্য।
এবার কে কি বললো, কার অপছন্দ না পছন্দ, কোথাকার মানুষ খায় না খায়, সবটাই তো আলাদা ব্যাপার।
না, সেটা সেটা একটা দিক। আর একটা দিক হচ্ছে স্বাস্থ্যকর দিকটাও একটু দেখা উচিত।
কাঁচকলা দিয়ে রান্না করে
কাঁচকলা দিয়ে মাংস, সেটা স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকর, এটা জাস্ট কথার কথা বলছি। যে কোনো খাবার খেতে ভালো লাগলেই যে সব খাবার স্বাস্থ্যকর তা তো নয়।
সেটাও না। অতএব ছোট থেকে যা খেয়ে বড় হচ্ছ তাই খাও।
তাই খাও, আলু দিয়ে মাংসের ঝোল, সঙ্গে আদা পেঁয়াজ রসুন।
আলু দিয়ে খাও, কখনো কখনো ওল দিয়েও খাওয়া হচ্ছে, ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, আবার পুঁই ডাঁটা দিয়ে।
একদিন কুমড়ো দিয়ে করতে পারো, এতে কোনো ক্ষতি হবে না।
এই কুমড়োটা তো তোমার প্রিয়, ওই কুমড়ো দিয়ে একদিন করতে পারলে হয়। ঠিক বলেছো। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে, আমি এবার আদা রসুন বাটাটা দেবো। কাঁচকলার মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এই জানালাটা খোলা, হাওয়া দিচ্ছে, আর যত মশলার ঝাঁঝ সব আমার চোখে মুখে এসে এই দিক দিয়ে লাগছে। একটু জল দেবো এখন এর মধ্যে, হলুদ গুঁড়ো দেবো। মাংসে তো হলুদ মাখিয়ে রাখিনি, সেইভাবে দেবো। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, আর একদম সামান্য একটু লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
দারুণ একটা কালার চলে এসছে।
গন্ধ,
হ্যাঁ,
মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা চিকেন মশলার সঙ্গে মাংসটাকে মিশিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
বাইরে হাওয়া হচ্ছে না ঝড় হচ্ছে, সব যেন বাড়ি দিচ্ছে, এটা ওটা শব্দ চারিদিকে
প্রচুর ঝোড়ো হাওয়া হচ্ছে, বৃষ্টি মনে হচ্ছে টাটা করেছে।
বোধ হয়।
পাত্রটা ধুয়ে সামান্য একটু জল,
শোনো, তুমি মাংসটা ভালো করে কষাও, আমি একটু কাজের ওদিক দিয়ে ঘুরে আসি।
একদম সাবধানে এসো।
হ্যাঁ, অনেকটা পথ তো।
একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু করে ঢাকা দেবো, ঢাকা খুলবো, কষিয়ে নেবো, আস্তে আস্তে তেল ছাড়বে, দারুণ করে রান্নাটা হবে আর কি।
এসে গেছি ম্যাডাম।
তাই তো আমাকে দেখতে পাচ্ছি।
একদম।
এদিকে আমি আলুটা দিয়েছি মাংসের মধ্যে, দিয়ে আর দারুণ করে কষিয়ে নিচ্ছি। প্রথমে তো এর থেকে জল বের হলো, তারপরে এখন আস্তে আস্তে তেল ছাড়ছে।
এবারে জল দাও।
এবারে জল দেওয়ার মতো হয়ে গেছে। গোটা মুরগি তো বেশ তেল চর্বি হয়েছে, আর রান্নাটা দারুণ হচ্ছে। যে কোনো মাংসের নিজস্ব একটা,
আরে নিজে বলো না, ওটা আমরা খেয়ে তারপরে বলবো কোন।
আমি তরকারি ভালো হচ্ছে এখনো পর্যন্ত বলিনি, কষানোটা ভালো হচ্ছে, দারুণ হচ্ছে এই পর্যন্ত। কিন্তু
তার মানে ওই লাইনের দিকেই এগোচ্ছ তুমি।
আমি বলতে চাইছি যে কোনো মাংসের নিজস্ব একটা তেল চর্বি থাকলে তার একটা মানে টেস্ট অন্যরকম লাগে।
ভালো হয়। আচ্ছা বেশ,
জল দিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ,
ওকে। আবারও ব্রেক।
কি রোদ বাইরে।
তুমি ছাতা খেলাও নি, সাইকেল চালালে ছাতা কি করে খেলাবে?
কি রান্না হচ্ছে? মাংস?
কেন গন্ধ পেয়েছো? জামা প্যান্ট চেঞ্জ করো, হাত মুখ ধো।
বাবা খুব কষ্ট হয়ে গেছে আমার ছেলের। হ্যাঁ বসে গেল। না জামা টামা খুলে ফেলো, হাত পা ধো।
হ্যাঁ,
একটুখানি মাংস তুলেছিলাম, কষা মাংস, তো সোনা পাখি
যার জন্য তুলেছিলে সে এসে গেছে।
আমি ওরকমই ভাবছিলাম যে এবার আসবে আসবে আর এসে একবার একটুখানি বলবে যে মা কষা মাংস রাখুনি।
ও তো জানেই না যে রান্না,
না মাংস হবে যায় না, জাস্ট ওখান থেকে ঢুকেই আর ওই গন্ধ শুকে
গন্ধ পেয়েছে। বাবা গাপ গাপ ফুটছে।
গপ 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 ফুটছে। আর এরকম একটা ঝোল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু ঝোল থাকবে।
গরম মশলা গুঁড়ো
1 টাকার পাতায় বলো কাজ হবে না আজকে, অনেকটা মাংস।
আর গোটা গরম মশলা তেলে দিয়েছিলাম না,
আচ্ছা তাতে ফ্লেভার ছড়াবে।
অলরেডি ছড়িয়ে গেছে বলে তো সৌরভ গন্ধটা পাচ্ছে।
আচ্ছা তাহলে ওদের এবার ডেকে আসি।
হ্যাঁ তুমি যাও, আমি ভাত বেড়ে ফেলছি। বাবু
কি আমি বাজানো না।
ভাজা না নিলে মাংস হবে না।
বাবু বলার সঙ্গে সঙ্গে কিন্তু বুঝে গেছে।
দুটো দিয়েছি।
থালা টেনে নিয়ে বসে গেলে হবে, কলা ভাজা ডাল সবটাই খেতে। ও ঠাম্মা এসো না, বসো।
হ্যাঁ, খাওয়ার সিস্টেম তো
আর ঠাম্মার বসতে বললে তো বসে না, লোকজন আগে খেয়ে নিক তারপর এরকম।
কিন্তু লজ্জা পায় নাকি?
না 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 লজ্জা না, ব্যাপারটা কিরকম বলো তো, বাড়িতে আত্মীয় স্বজন লোকজন আছে, তারা আগে খেয়ে নিক তারপরে আমরা খাবো, এই ব্যাপারটাই, লজ্জার কিছু নেই।
পুরোনো জিনিস লোক না।
তাহলে আর আমরা সব বাড়ির লোক, তা আবার কি?
পুরো তোমার চাটাই পাচ্ছে, তাড়াতাড়ি বেলা হয়ে যাচ্ছে, লোকজন খাবে, এরকম একটা ব্যাপার, বুঝলে? এমনিতে
ওটাই তো হচ্ছে ব্যাপার, ওরা পৌরাণিক ব্যাপার স্যাপার, পুরানো লোকজন।
না, পৌরাণিক ব্যাপারটা আছে,
বাবু একটা হাতে তো দেবো,
একদম অল্প,
কিছু করার নেই তাই বলতে।
একদম অল্প, ব্যাস।
সে কলা ভাজা কি করেছে, খাওয়া হয়ে গেছে?
না।
ট্রান্সফার করে দে।
এরকম দুষ্টু করলে হয় বাবু? লেবুর আগে খাওয়াই যাচ্ছে। বাবু দেবো, লাগবে?
ওই বাটিতে কি তরকারি দিলে নাকি? খালি চোখে দেখা যায় না সেই ধরনের তরকারি, সব মানুষ ছাড়া দেখতে পাবে না ওই বাটিতে তরকারি।
আজকে
কদিন মনে হচ্ছিল যে দূর এত বৃষ্টি ভাল লাগে না।
ওই জন্য একটু কমিয়ে দিয়ে। অন্তত আমি তো বোধহয় এতদিন কাজ করেছি, বোধহয় কালকেরে আর আজকের খাওয়াটা হলো, মানে ভালো করে খাওয়া দাওয়া বলতে।
খাও না তো, তুমি তো মোটেই খাও না।
না, আমি তো একটু ব্যস্ত থাকি,
ওর বাড়ির ধারে না, ও বিলাট দিয়ে বাড়ি চলে যায়, আর না হলে ছেলে ভাতের কেটলি নিয়ে চলে আসে।
মানে সেই বলাটাই বেশি হয়ে যাবে যে ভীষণ ভালো, সেইটা তো আর বলতে পারছি না, তো সে না খেয়ে দেখলে আর বোঝা যাবে না, এর বেশি আর বলার কিছু নেই।
জয়দেব যেভাবে বললো, মানে যেভাবে বলা উচিত একদম।
তার উপর দিয়ে গেল।
বাচ্চা লজ্জা করবে না যেন, একটু হালকা হালকা হাসে কথা বলে কম।
হ্যাঁ, ছোট মানুষ মতো থাকে, মানে তোমাদের মাঝখানে ও একটু ছোট মতো, কথা বেশি বলবে কেন?
ভালো ছিল।
ভালো ছেলে। গোটা চারেক ঘর, মানে পুরোটাই ঘর, ঘরের ভিতরে ঢুকলে ওর ভিতরে সেই ঘরটা দেখেছিলি? এখনো সেরকম আছে না এখন চেঞ্জ হয়েছে? সে ঘর তুই দেখেছিস?
হ্যাঁ, হাই কোনাটাই
না,
না না, মানে বাড়িটা পুরো বাড়ি, বিশাল বড় বাড়ি,
হল অনেক বড় লম্বা ঘর,
বাড়িটা কিরকম বলতো, চারিখানায় ঘর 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 করে মাঝখানে আবার একটা
পাঁচ সিস্টেম।
একটা ফাঁকা, মানে লোকে পাঁচিল দেয়, ওরা বাড়ি ঘরে পাঁচিল।
ফাঁকা জায়গা, ব্যাস দাঁড়িয়ে ঘরে ফাঁসিল হয়ে গেছে।
অন্য সিস্টেম।
একদম। আমরা ওদের বাড়ি পাশ দিয়ে স্কুলে যেতাম, সারা যা রাস্তা কাদা, কিন্তু ওদের বাড়ির সামনে রাস্তাটা একদম বালি মাটি, যত বৃষ্টি হোক কোনোদিন কাদা হতো না। এখন তো ইট পড়ে গেছে।
আমার বাড়ি মানে তো হয়ে যায়।
বাবুর দেবো
ওই সুন্দরবন ক্লাবের থেকে তোমাদের বাড়ি পর্যন্ত।
জল দেবো একটু? তো এবারে আমরা খেতে বসবো, আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।